আজকে আমি একদিনের জন্য কৃষক হব। এই জমিটা এখন খালি, কিন্তু কয়েক মাস পর এখান থেকেই উঠবে সোনালী ফসল। আজ আমি শহরের জীবনযাপন ছেড়ে চলে এসেছি গ্রামের সবুজ জমিতে। চলেন শুরু করি একদিনের কৃষক হয়ে ওঠার এই যাত্রা। এখন চলছে বর্ষাকাল। এই সময়টা কৃষকের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। এই সময় কৃষকরা আমন ধান লাগিয়ে থাকে সাধারণত। আমিও যাচ্ছি ছোট ছোট পাড়া দিয়ে সাবধানে। ওই যেটা লোক দেখছেন ঠিক ওইখানে। এখানে সাবধানে হাঁটার কারণ হচ্ছে অনেক সময় অনেকভাবে ছোট ছোট শামুক থাকে, যেগুলা থেকে পায় আমরা যে কোনো সময় ইনজুরি হতে পারি বা কেটেও যায় অনেক সময়। আর এখানে এখন ঝুম বৃষ্টি হচ্ছে, আমার হাতে দেখলে বুঝতে পারবেন কতটাই বৃষ্টি। এই হচ্ছে শামুক। এই শামুকটা পাও পড়লে একদম পাও কেটে যাবে। সো এগুলো থেকে সাবধান থাকতে পারে অনেক শামুক। আর এই হচ্ছে একটা জমি, এখানে অনেকে চাষ করে, মাছ চাষ করে, অনেক কিছু চাষ করে। আর এটা হচ্ছে কাকতারুয়া, এখানে হচ্ছে পাখি বসে এবং পোকামাকড় সাধারণত খায়। এটাই আমাদের এখানে কাকতারুয়াই বেশি বলে। এখানে পাখি এসে বসে, এটা আরো সুন্দরভাবে সাজিয়ে দেয়, যেহেতু এখন একটা সিজন শেষ। এই আর ওই একটা ছোট ভাই, আহ, ও কাজ করতেছে ওখানে, মানে মেশিন চালাচ্ছে, বা আমরা বলি ট্রাক্টর মেশিন, ওইটা দিয়ে ও জমি উর্বর করতেছে, মানে জমি চাষ করতেছে আর কি। আগে বিগত সময় লাঙল দিয়ে করা হতো, আর এখনো মেশিন দিয়ে করতে পারে। এটাই হচ্ছে আমাদের প্রযুক্তির ব্যবহার। আমি ওর কাছে যাচ্ছি এখন, এইটা আমিও একটু দেখবো ট্রাই করে পারি কিনা। এটা চালানো তেমন একটা কঠিন না, আবার অতটা সহজও না। সো আমি এখন এইটা একটা ট্রায়াল দিব, দেখি রাইডটা কেমন হয়। চলেন শুরু করি তাহলে। আমি এখন উঠছি। <laughs> আহা, চলছে, ভালোই চলছে, ভালোই লাগছে। সো ওটা একটা অন্যরকম অভিজ্ঞতা। আমি আবার ছেড়ে দিলাম, কারণ এখান থেকে নিচে আবার গভীর হয়ে যায়। এখন আবার অন্যভাবে চালাচ্ছি। আহ চলতেছে, ভালোই লাগতেছে। আহ এইটা চালানোর অভিজ্ঞতা অন্যরকম একটা ফিল ছিল। আশেপাশে দেখতেছি অনেক পাখি উঠতেছে, ছোট ছোট বৃষ্টি হচ্ছে, অন্যরকম ভালো লাগা কাজ করে। বাট এইটার নয়েজটা, মানে একটা শব্দ অনেকটাই ডিস্টার্ব করছে আমাকে। আর এটা দেখলে আপনার ভয় লাগবে, একদম মনে হচ্ছে সবকিছু ঘুরতেছে। সো এগুলো আমি দেখে দেখে অভ্যস্ত, এই সময় আমার আর ভয় লাগে না। এই দেখেন ও খুব সুন্দরভাবে ভিডিওটা করছে আমার। সো ওই দেখেন ভিতরে জানি দেখলে ভয় ভয় লাগে, রাক্ষস রাক্ষস মনে হয়। নিচের পাংখাগুলো আরো বেশি ভয়ঙ্কর। আমি ওকে ডাক দিলাম, ভাই ঘুরাই দাও। পরে আমি বলছি এরকম দেখাই দিল, পরে আমি ঘুরাইছি। সো ঘুরাইতে একটু কষ্ট হয়েছে, ব্যাপার না। এখন আমার কথা হচ্ছে কৃষক হয়ে ওঠা এত সহজ না। কৃষকরা আজ খেতে খামারে চাষ করে মানে বলে বিধায় আমরা দুমুঠো খেতে পারি। দেখেন কি পরিমাণ কাদা নিচে, না অনেক পরিমাণ কাদা আর কি।
আচ্ছা, এখন আমি ঘুরে আমি হাসতেছি তাকাই, আমি বলছি, এই তো হয়েছে মনে হয়। সো এখন আর আমি করবো না, চলে যাব। আজকে আমি যে একটা ই সম্মুখীন হলাম, আসলে এটা ভালো একটা অভিজ্ঞতা ছিল। এই জায়গায় আসার পর আমার খুব ভালো লাগছে। বিশেষ করে আমার ভিতরে অন্যরকম একটা কাজ করছে। আর কৃষক হওয়া এত সহজ না, সেটা আমি আগে থেকেই জানতাম। কৃষকরা রোদে পুড়ে, হ্যাঁ, তারপর ফসল ফলায়। তো আমি এখন চলে যাচ্ছি। আমি এখানে একটু ভালো করে ভিজে মানে গায়ের কিছু ময়লা ছাড়াচ্ছি। এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি কতক্ষণ থাকবে তা আমি জানি না। তবে আমার ভিডিও সবসময় চ্যানেলে নতুনভাবে আসতে থাকবে। সো আপনারা যারা আমার ভিডিও পছন্দ করতেছেন, আমার একটা ভিডিও রিসেন্টলি খুবই ভালো আমি রেসপন্স পাইছি, সেজন্য আমি খুব খুশি। নেক্সট টাইম এইভাবে ভালো ভালো আরো ভিডিও দিব, নেক্সট বড় বড় জায়গায় ট্যুর করবো। ভালো থাকুন সবাই, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।